আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। দাজ্জাল আসলে কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন ব্যক্তিকে দাজ্জাল ভাবা হতো। সেই ব্যক্তি আসলে কে? কী কারণে তাকে দাজ্জাল মনে করা হতো? এবং উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দাজ্জাল বলে হত্যা করতেও গিয়েছিলেন। সে ব্যক্তিকে হাদিসে ইবনে সাইয়্যেদ নামে লেখা হয়। দাজ্জাল কে বা কবে আসবে এই সম্পর্কে বিভিন্ন হাদিস দেখতে পাবেন। এমনও হাদিস আছে যেখানে বলা হয় বিভিন্ন নবী তার জাতিকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। আমাদের নবীও তার জাতিকে দাজ্জাল সম্পর্কে সাবধান করেছেন। বিভিন্ন বক্তা এইসব হাদিসের আলোকে বলে থাকেন দাজ্জাল প্রথম যুগ থেকে এখনও পর্যন্ত সর্বস্থায়ীভাবে ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তামিম আর দারির একটি হাদিসে বর্ণিত পাওয়া যায়, তিনি কোনো এক দ্বীপের মধ্যে দাজ্জালকে দেখেছেন বাঁধা অবস্থায়। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেঁচে থাকা অবস্থায় ইবনে সাইয়্যিদ নামের এক ব্যক্তিকে লোকেরা দাজ্জাল বলে মনে করত। তার কারণ কি? সে নিজেকে কখনো নবীও দাবি করেছিল বলে জানা যায়। আবার পরে সে নিজেকে বলে যে আমি নবী নই, আমি একজন মানুষ। ইবনে সাইয়্যিদ সে অনেক অলৌকিক ক্ষমতার অধিকারী বলে দাবি করা হয়, ভবিষ্যৎবাণী বলতে পারে, উদ্ভট আশ্চর্যমূলক কিছু কর্মকাণ্ড তার মধ্যে দেখা যেত। এসব কারণে তাকে অনেকেই দাজ্জাল বলে মনে করত। তার সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সহিহ বুখারীর সাত হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিসে দেখতে পাবেন, তিনি বলেন, উমার ইবনু খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সাহাবী সহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইবনু সাইয়্যিদের নিকট গমন করেন। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন টের পেল না যতক্ষণ না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত দিয়ে তার পিঠে মারলেন। তারপর তিনি বললেন, তুমি কি সাক্ষ্য দাও যে আমি আল্লাহর রসুল? তখন সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি উম্মি সম্প্রদায়ের রসুল। এরপর ইবনু সাইয়্যিদ বলল, আপনি কি সাক্ষ্য দিচ্ছেন যে আমিই আল্লাহর রসুল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধাক্কা মেরে বললেন, আমি আল্লাহ ও তার রসুলের ওপর ঈমান রাখি। তারপর আবার তিনি ইবনু সাইয়্যিদকে জিজ্ঞেস করলেন, তুমি কি দেখতে পাও? সে বলল, আমার নিকট সত্যবাদী ও মিথ্যাবাদী উভয় আসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিষয়টি তোমার ওপর এলোমেলো করে দেওয়া হয়েছে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি তোমার জন্য কিছু গোপন রাখছি। সে বলল, তার দুঃখ। তখন তিনি বললেন, দূর হও, তুমি কখনো তোমার ভাগ্যকে অতিক্রম করতে পারবে না। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, আপনি কি তার ব্যাপারে আমাকে অনুমতি দেন যে আমি তার গর্দন কেটে দেই? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ যদি সেই দাজ্জাল হয় তাহলে তার ওপর তোমাকে ক্ষমতা দেওয়া হবে না, আর এ যদি সে না হয়ে থাকে তবে তাকে হত্যা করা তোমার জন্য ভালো হবে না।
এরকমই আরও একটা হাদিস দেখাই, সহিহ বুখারী ছয় হাজার ছশো আঠারো নম্বর হাদিসে দেখতে পাবেন। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনু সাইয়্যিদকে বললেন, আমি একটি কথা তোমার জন্য গোপন রেখেছি। সে বলল, তা হচ্ছে কল্পনায় ধোয়া মাত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দূর হও, তুমি তো তোমার তাকদীরকে কখনো অতিক্রম করতে পারবে না। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে অনুমতি দেন, আমি তার গর্দন উড়িয়ে দিই। তিনি বললেন, ছাড়ো একে, এ যদি সেই হয় তবে তুমি তাকে হত্যা করতে সক্ষম হবে না, আর যদি সে দাজ্জাল না হয় তবে তাকে হত্যা করায় তোমার কোনো কল্যাণ নেই। এই হাদিসের ব্যাখ্যা, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চা ছেলেদের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন বাচ্চারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে পালিয়ে গেল, কিন্তু ইবনে সাইয়্যিদ বসে থাকল। তার এই বিভিন্ন আচরণ নবীজির কাছে অস্বস্তিকর মনে হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে সে আমাকে সম্মান করছে না। তখন তাকে বললেন যে আমার কাছে কি আছে তুমি কি বলতে পারবে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর সঠিকভাবে দিতে পারেনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তোমার ভাগ্যকে অতিক্রম করতে পারবে না, মানে গায়েবের খবর তুমি বলতে পারবে না। অনেকেই মনে করত যে সে ভবিষ্যৎ সম্পর্কে জানে, ভবিষ্যতের কথা বলতে পারে, কিন্তু সে যে ভবিষ্যৎ সম্পর্কে জানে না এটা প্রমাণ হয়ে যায়। তারপর আল্লাহ রসুল তাকে বললেন যে তুমি কি আমাকে নবী হিসাবে মানো? তখন সে বলল যে আপনি উম্মি সম্প্রদায়ের রসুল, মানে অশিক্ষিত মানুষের রসুল, আমি তো বুদ্ধিমান, আপনি কি আমাকে নবী হিসাবে মানেন? এভাবে উল্টো প্রশ্ন করল। তার এইসব আচরণ দেখে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে হত্যা করব, হে নবী আপনি আমাকে অনুমতি দেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সে যদি দাজ্জাল হয় তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না, আর যদি না হয় তাহলে তাকে হত্যা করে কোনো লাভ নেই, তাকে তার অবস্থায় ছেড়ে দাও। আবার সহিহ বুখারী সাত হাজার তিনশো পঞ্চান্ন নম্বর হাদিসে দেখতে পাবেন, তিনি বলেন, আমি জাবের ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর কসম খেয়ে বলতে শুনেছি যে ইবনু সাইয়্যিদ একটা দাজ্জাল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর শপথ করে বলছেন? তিনি উত্তরে বললেন, আমি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শপথ করে একথা বলতে শুনেছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা অস্বীকার করেননি। এই হাদিসে উল্লেখ করা হয়, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইবনে সাইয়্যিদ হচ্ছে দাজ্জাল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা অস্বীকার করেননি। তাই এ কথা মেনে অনেকেই তাকে দাজ্জাল মনে করত। তবে সে যে দাজ্জাল নয় সে সম্পর্কে তিনি আরেকটি হাদিসে বলেছেন, যেটা সহিহ মুসলিমের সাত হাজার দুশো আটত্রিশ নম্বর হাদিসে দেখতে পাবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন মক্কায় যাওয়ার পথে ইবনু সাইয়্যিদ মক্কা পর্যন্ত আমার সফর সঙ্গী ছিল। পথে সে আমাকে বলল, এমন কতিপয় লোকের সঙ্গে আমার সাক্ষাৎ ঘটেছে যারা ধারণা করে যে আমি দাজ্জাল। আপনি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেননি যে দাজ্জালের কোনো সন্তান হবে না? তিনি বলেন, আমি বললাম, হ্যাঁ শুনেছি। তখন সে বলল, আমার তো সন্তানাদি আছে।
আপনি কি রসুল সাল্লাহ সাল্লামকে বলতে শোনেননি যে দাজ্জাল মক্কা ও মদিনাতে ঢুকতে পারবে না? আমি বললাম, হ্যাঁ শুনেছি। সে বলল, মনে রাখুন, আমি তো মদিনায় জন্মগ্রহণ করেছি এবং এখন মক্কা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর এসব কথা বলার পর পরিশেষে সে বলল, আল্লাহর শপথ, আমি অবশ্যই জানি দাজ্জালের জন্মস্থান, বাসস্থান এবং তার বর্তমান অবস্থান সম্পর্কে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ কথা বলে সে আমাকে দ্বিধা ও সংশয়ে ফেলে দিল। তার মানে ইবনে সাঈদ নিজে বলছেন যে আমি দাজ্জাল নই, দাজ্জালের যেসব আলামতগুলো বর্ণনা করা হয় সেগুলো আমার সঙ্গে মিলে না। তবে দাজ্জাল কোথায় আসবে, কবে আসবে, তার অবস্থান, বাসস্থান, জন্মস্থান ইত্যাদি সম্পর্কে আমি জানি। এ কথা শুনে আবু সাঈদ আল খুদরি সন্দেহে পড়ে গেলেন। মানে যাকে দাজ্জাল ভাবা হতো সে তো দাজ্জাল নয়, আবার এ দাজ্জাল সম্পর্কে জানে কিভাবে? তাহলে দাজ্জাল আসলে কে? মোট কথা শুনেন, এ সম্পর্কে আরও অনেক হাদিস আছে, সব হাদিসের মূল বক্তব্য আমি আপনাদেরকে এবার শোনাবো। ইবনে সাঈদ, যার নাম হচ্ছে সাফ, যাকে হাদিসের মধ্যে একটি রহস্যময় চরিত্র হিসেবে উল্লেখ করা হয়, সে নিজে কিছু কিছু ভবিষ্যৎবাণী করতে পারত। তার চেহারা এবং তার কর্মকাণ্ড ইত্যাদির জন্য মানুষ তাকে দাজ্জাল মনে করত। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম খেয়েছিলেন যে সে দাজ্জাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা শুনেছিলেন কিন্তু কিছু বলেননি। আবার তাকে হত্যা করতেও গিয়েছিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দেননি। সে ওই দুনিয়ার সম্পর্কে, মানে আরশ, তারপরে জান্নাত, জাহান্নাম ইত্যাদি সম্পর্কে উল্টো পাল্টা কথা বলতো, এমনকি নিজেও এক সময় নবী দাবি করেছে। এরকমই কিছু কর্মকাণ্ডের জন্য মানুষ তাকে দাজ্জাল বলে ডাকত, কিন্তু আসলে সে দাজ্জাল ছিল না, সে একজন মানুষ। হাদিসের ভাষায় দাজ্জাল একটি বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যের অধিকারী যে কেউ হতে পারে। দাজ্জালের বৈশিষ্ট্য হবে সে মিথ্যাবাদী, সে নিজেকে মিথ্যা দাবি করবে, সে আল্লাহ কিংবা নবী দাবি করবে, সে মিথ্যা কথা বলবে, ফেতনা ফাসাদ ছড়াবে ইত্যাদি। এগুলোই হচ্ছে দাজ্জালের বৈশিষ্ট্য। প্রথম যুগ থেকে এখনও পর্যন্ত সর্ব অবস্থাতেই দাজ্জাল ছিল, এখনও আছে, দাজ্জাল সবসময় থাকবে। দাজ্জাল একটি নাম, তার থাকবে অনেক কিছু কাম, সেই কাম যারা করবে তারাই হবে দাজ্জাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইবনে সাইয়্যিদ, যাকে দাজ্জাল ভাবা হতো, সে আসলে মিথ্যাবাদী, তার কাজকর্ম দাজ্জালের মতো, এজন্যই মানুষ তাকে দাজ্জাল মনে করত। তামিম আর দারি যাকে দেখেছিল সে হচ্ছে একজন মিথ্যাবাদী এবং সে ইবনে সাইদের মতোই একজন ব্যক্তি, এজন্য তাকে দাজ্জাল বলা হয়। একই রকমভাবে অন্যান্য নবীদের যুগে যারা এইরকম বৈশিষ্ট্যের অধিকারী ছিল তারা সকলেই দাজ্জাল। এবং শেষ জামানায় আসল যে দাজ্জাল আসবে, যার একটি চোখ কানা থাকবে, সেও নিজেকে আল্লাহ দাবি করবে, সেই হচ্ছে আসল দাজ্জাল, যার সম্পর্কে অনেক হাদিস আছে।
তার জন্ম এখনও হয়নি, তার জন্ম হবে কিয়ামতের পূর্বে। অনেকে বলে যে দাজ্জাল প্রথম যুগ থেকে এখনও পর্যন্ত আছে, কোথাও লুকিয়ে আছে ইত্যাদি। যেসব কথাগুলো বলা হয় সবই ফালতু। অতীতের যেসব ব্যক্তিরা মিথ্যাবাদী ছিল, খারাপ ছিল, ফিতনা ফাসাদ তৈরি করত, তাদেরকেই বলা হতো দাজ্জাল। বর্তমানেও এরকম অনেক ব্যক্তি আছে, তারা সবাই দাজ্জাল। যেমনভাবে মানুষকে বলা হয় শয়তান, শয়তানের কিছু কর্মকাণ্ড আছে, তার কিছু বৈশিষ্ট্য আছে, যে মানুষের মধ্যে এগুলো দেখা যাবে তাকেই শয়তান বলা হয়, কিন্তু আসল শয়তান অন্য কেউ। একই রকমভাবে দাজ্জালের কিছু বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্যগুলো যার মধ্যে থাকবে তাকেই বলা হবে দাজ্জাল। দাজ্জাল কোনো একজন ব্যক্তি নয়, দাজ্জাল যে কেউ হতে পারে। দাজ্জাল সম্পর্কে সমস্ত হাদিসগুলো একত্রিতভাবে দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন। তো কখন আপনাদেরকে এ বিষয়টা নিয়ে আরও পরিষ্কারভাবে জানানোর চেষ্টা করব। এ সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। দাজ্জালের ফিতনা সম্পর্কে যে দোয়া শিখিয়ে গেছেন সেই দোয়াটা পাঠ করে আজকের আলোচনা শেষ করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, আমি আপনার কাছে মাসিহাদ দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। আমিন।